রাত ৯টার সময় হঠাৎ করে সে বলতেছিল যে আজকে রাতে ভাত খাবে না, কোনো একটু নাস্তা বানিয়ে দিতে। তো একঘেয়েমি নুডলস প্রত্যেকদিন ভালো লাগে না, তাই আমি একটু বুদ্ধি খাটিয়ে ভাবলাম নুডলসের পাকোড়া করে দিই। আর এই ধরনের পাকোড়ার জিনিস ওর কাছে অনেক ভালো লাগে। তো একটু হালকা গরম পানি করে নিয়ে এখানে নুডলস দুইটা দিয়ে দিলাম। নুডলসটা যখন হালকা সেদ্ধ হয়ে আসছে, এটা একদম বেশি সেদ্ধ করার দরকার নেই, হালকা সিদ্ধ করে নিছি। আর কাটাকাটির কাজটাও আপনাদের ভাইয়া আমাকে এখানে করে দিছে। আর দুইটা রুটি ছিল বাসায়, সেই দুইটাও আমি এখানে হালকা একটু পানিতে ভিজিয়ে নিয়ে পানিটা চিপিয়ে এখানে নিয়ে নিয়েছি। আর নুডলসগুলো থেকে পানি ঝরিয়ে এখানে নুডলসটাও নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে যে মশলাগুলো কেটে রাখছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, শীতের সময় কিন্তু অনেক ধরনের সবজি আছে, এটা যে কোনো সবজি দিয়েই করা যাবে। বাসায় আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলোই আমি এখানে ব্যবহার করছি। আর আলু দেওয়ার কারণে এটা আসলে অনেক বেশি ক্রিপসি হয় আর খেতে অনেক ভালো লাগে। তবে গাজর দিলেও কিন্তু এখানে অনেক ভালো লাগে, তবে আমি এখানে গাজর ইউজ করিনি। তো সবগুলো এখানে দেওয়ার পর নুডলসের ভেতরে যে দুইটা মশলা ছিল সেখান থেকেও আমি দুইটা মশলা এখানে দিয়ে দিব। তার আগে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। একটা ডিম ইউজ করলেই হবে, কেউ চাইলে কিন্তু ডিম ছাড়াও এটা বানাতে পারবেন। নুডলসের মশলা দুইটা দেওয়ার পরে এখানে আমি মনে করলাম একটু ম্যাজিক মশলা দিই, এতে করে বাইরের একটা টেস্ট আসবে। তার আগে আদা রসুন বাটা দিয়ে দিলাম অল্প পরিমাণে, তারপর ম্যাজিক মশলার অর্ধেক পরিমাণে এখানে দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে দিচ্ছি আর মরিচ দিয়ে দিচ্ছি। হলুদটা আমি এখানে ইউজ করিনি, কেননা কালারটা এমনিতেই অনেক সুন্দর আসবে ভাজার পরে। এখানে আমি কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, কেউ চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারবেন। এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি, তবে একদম বেশি চাপ দিয়ে মাখা যাবে না, এতে করে নুডলসগুলো আবার একদমই গলে যাবে। এতে করে মানে নুডলস দিয়ে যে বানাচ্ছি এটা দেখতে আর কি ভালো লাগবে না। তো নুডলসগুলো একটু হালকা গোটা গোটা রেখে আমি এটা মেখে নিচ্ছি। নেওয়ার পর কড়াইয়ে সামান্য একটু তেল গরম করতে দিচ্ছি। আর এটার একটা সুবিধা হচ্ছে এটা ডুবো তেলে ভাজতে হয় না বা একদম বেশি তেল লাগে না, অল্প একটু তেল হলে কিন্তু এটা দিয়ে হয়ে যায়। তো যাই হোক, আমি একটু একদম পাকোড়ার শেপ করে নিয়েছি, একদম পাতলা পাতলা করে, এতে করে দুই দিকেই যেন সুন্দর একটা ক্রিপসি ভাব চলে আসে। আর এইভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। একদম মোটা করলে এটার ভেতরে আসলে একটু কাঁচা কাঁচা থাকে, খেতে ভালো লাগে না। আর এভাবে আমি এর আগে অনেকবার ট্রাই করছি, মানে বাবার বাসায় যখন ছিলাম ওখানেও মাঝে অনেক নুডলস খেতে ভালো না লাগলে এভাবে ট্রাই করতাম। দেন এখানে ওর আগে একবার বানাইছিলাম, তার আসলে অনেক বেশি ভালো লাগছিল। তো আমার গল্প করতে করতে কিন্তু নুডলসগুলো এখন ভাজা হয়ে গেছে। দেন এখানে আমি ভাবলাম যে একটু সুন্দর স্টাইল একটু পরিবেশন করে তাকে দিব। তো তার আগে এখানে আমি নুডলস এর যে মশলা থাকে সেই মশলা একটু উপর থেকে একটু ছিটিয়ে দিলাম, এতে করে খেতে ভালো লাগবে। দেন একটা সসের প্যাকেট এখানে দিলাম, আর কিছুটা শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা ছিল, যেহেতু সে বাইরে থেকে একটু নাস্তা নিয়ে এসেছিলো সেটা ছিল, সেখান থেকে আমি এখানে দিয়ে দিলাম। দেন এখানে আমি একটা ট্রাই করতেছিলাম, কিন্তু আমি অলওয়েজ রান্নার ক্ষেত্রে আমার রান্নাটা তাকে দিয়ে ট্রাই করে, এখানে এখন আজকেরটা এখানে তাই করছি। তো যাই হোক, তারপর তাকে দিলাম। সে আসলে খেয়ে বলতেছিল যে আরও একদিন করে দিও তো, তার এত বেশি ভালো লাগছে। আমি বললাম আজকে বানাই দিছি, আজকেরটা আগে খেয়ে নাও, পরেরটা পরে দেখা যাবে। তো যাই হোক, আজকের সন্ধ্যাটা আমাদের এভাবেই গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।